ভীমের বিষপান। মুনি বলিলেন, রাজা শুনো তদন্তরে, পুত্রসহ কুন্তী দেবী রহে অন্তপুরে। কৌরব পাণ্ডব ভাই 75 শত, বেদ শাস্ত্র অধ্যয়নে সবে পরাগত। বালকের ক্রিয়া যত আছয়ে সংসারে, ক্রিয়ায় উত্তম সবে সদা ক্রিয়া করে। ক্রীড়া রসে বলে শ্রেষ্ঠ পঞ্চ সহোদর, সবার অধিক বলে বীর বৃকোদর। মহাবলবন্ত ভীম দেখি যম যেন, তাহার সদৃশ নাহি ভাই একজন। ধাইতে পবন সম সিংহ সম হাঁকে, আস্ফালনে গজ সম মেঘ সম ডাকে। যেই দিক দিয়া ভীম বেগে যায় চলি, 10-20 বৃক্ষে ফেলে ভুজাস্ফালে ঠেলি। ক্রোধে সব সহোদরে ধরি একেবারে, অবহেলে বৃকোদর শরীর ঝাঁকারে। কত দূরে পরে সবে অচেতন হইয়া, পৃষ্ঠে গায়ে নাসিকায় রক্ত যায় বইয়া। দুই হস্তে ধরে বিষ সবাকার কর, চক্রাকারে করিয়া ভ্রময় বৃকোদর। প্রাণ যায় বলি সবে পরিত্রাহি ডাকে, মৃত কল্প সব দেখি তবে ভীম রাখে। জলমধ্যে ক্রিয়া যবে করে ভাতৃগণ, একেবারে ধরে ভীম 10-10 জন। ডুবায় জলের নিচে চাপি দুই কাঁখে, মৃতকল্প করি ছাড়ে প্রাণ মাত্র রাখে। ভয়েতে না যায় কেহ ভীমের নিকটে, জলেতে দেখিলে ভীমে সবে থাকে তটে। ফল হেতু উঠে সবে বৃক্ষের উপরে, তলে থাকে বৃক্ষে ভীম চরণ প্রহারে। চরণের ঘায় বৃক্ষ করে থর থর, ফলসহ পরে তাহা ভূতল উপর। বালক কালেতে ভীম মহাপরাক্রম, ভীমেরে বালকগণ দেখে যেন যম। দুর্যোধন দেখি হইল পরম চিন্তিত, বালক কালেতে বল ধরে অপ্রমিত। বয়োধিক হইলে হইবে মহাবল, ইহার জীয়ন্তে নাই আমার কুশল। হৃদে চিন্তি দুর্যোধন করিল বিচার, ভীমেরে মারিব হেন যুক্তি করে সার। ভীমে মারি চারি ভাইয়ে রাখিব বান্ধিয়া, তবে তো ভুঞ্জিব রাজ্য নিষ্কণ্টক হইয়া।